মাঝে মাঝে ভাবি এ কোন বাংলায় আমরা বাস করছি। লজ্জা শব্দটাই এই বাংলা থেকে বিদায় নিয়েছে। Ram Mandir এর উদ্বোধন হয়ে গেল, রামলালা প্রায় 500 বছর পর নিজের বাড়িতে ফিরে এলেন। আর সেই দিন গোটা দেশ যখন উত্তেজনায় টকবক করে ফুটছে, গোটা দেশের বিভিন্ন জায়গায় যখন মানুষ উৎসব করছে, সেই মুহূর্তে আমাদের রাজ্যে সেই Ram Mandir এর বিরুদ্ধে দুটি দল মিছিল করলো। একটা হচ্ছে শাসক তৃণমূল কংগ্রেস, যারা আজকে Ram Mandir এর বিরুদ্ধে সংহতি মিছিল করলো, আর অন্যটা হচ্ছে বামেরা, যাদের আবার যাদবপুরের পড়ুয়ারা আজাদি চাই এই Ram Mandir থেকে মিছিল করলো যাদবপুরে। পুলিশের অনুমতিও লাগেনি এই মিছিলে, যাক সেটা তো পরের কথা। তৃণমূল এবং বামেরা Ram Mandir এর বিরুদ্ধে মিছিল করলো আমাদের বাংলায়, আর অন্যদিকে গোটা দেশ এই Ram Mandir কে কেন্দ্র করে উত্তেজনায় ফুটছে, গোটা দেশ রীতিমতো উৎসব পালন করছে। আর আরো একটা ভয়ঙ্কর ঘটনা আজকে ঘটলো, সেটা হচ্ছে এই Ram Mandir এর প্রাণ প্রতিষ্ঠা করতে Narendra Modi প্রধানমন্ত্রী তো যজমান ছিলেন, কিন্তু সবচেয়ে বেশি সম্মান পেলেন যাদের দ্বারা এই প্রাণ প্রতিষ্ঠা হলো, তারা হচ্ছেন ওই মন্দিরের পুরোহিতরা, বামুনরা, ব্রাহ্মণরা। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের ব্রাহ্মণদের এত বড় অপমান করলেন, যে অপমান তারা মনে হয় জীবনে আর কোনোদিন হননি, আর জীবনে আর কোনোদিন হবেনও না। তবু তারা এই রাজ্যের ব্রাহ্মণরা, এই রাজ্যের বামুন সম্প্রদায়ের মানুষরা চুপ করে সেটা হজম করে গেলেন। ঠিক কি কি হলো আজকে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটা শেষ অবধি দেখুন। লজ্জায় যদি আপনার মাথা নিচু না হয়ে যায় তাহলে বলবেন আমাদের। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Ram Mandir এর উদ্বোধন, সেই সঙ্গে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, প্রধান যজমান প্রধানমন্ত্রী Narendra Modi, ওখানে যারা পুরোহিত ছিলেন তাদের দ্বারা রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো। আমরা দেখলাম কি নিষ্ঠা ভরে পুজো দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবং আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরেই আজকেও তৃণমূল এবং বামেদের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে 2024-এর লোকসভা ভোটের আগে এটা হচ্ছে শুধুমাত্র একটা ভোটের প্রচার, ভোটের প্রচারটাই আপনারা করুন। আমি মেনে নিচ্ছি আপনারা যেটা বলছেন সেটা ভোটের প্রচার। Narendra Modi গত 12 দিন 13 দিন ধরে যেটা করলেন সেটা আপনারা করুন। 12টা দিন গোটা ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে আপনারা ঘুরুন, সেখানে পুজো দিন, শুদ্ধ হন, একবেলা পরিমিত আহার করুন এবং তারপরে Ram Mandir উদ্বোধনের দিন আসুন এবং Ram Mandir রামলালার উদ্বোধন করুন। 13 দিন কৃচ্ছ সাধন করার পর যদি আপনারা কোনো মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতে অংশগ্রহণ করেন, তাহলে আমি কিন্তু আপনাদের কখনো বলবো না যে আপনারা ভোটের জন্য এটা করছেন। প্রধানমন্ত্রী Narendra Modi একবারও ভোট, দল, লোকসভা ভোট বা কোনো রাজনৈতিক নেতাকে বিরোধিতা একবারও উচ্চারণ করেননি। Ram Mandir এর উদ্বোধনের পর, রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠার পর প্রধানমন্ত্রী Narendra Modi কি বললেন আপনারা জানেন না? সেটা আমি নিজের মুখে বলবো না, আপনারা ভালো করে শুনুন যে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, যার বিরুদ্ধে শুধুমাত্র Ram Mandir কে কেন্দ্র করে ভোটের জন্য করছেন এমন একটা বিরোধিতা আসছে, বিরোধীদের তরফ থেকে অভিযোগ উঠছে, ঠিক কি বললেন Ram Mandir এর উদ্বোধনের পর, ভালো করে শুনুন।
राम भारत की आस्था है, राम भारत का आधार है, राम भारत का विचार है, राम भारत का विधान है, राम भारत की चेतना है, राम भारत का चिंतन है, राम भारत की प्रतिष्ठा है, राम भारत का प्रताप है, राम प्रवाह है, राम प्रभाव है, राम नेति भी है, राम नीति भी है, राम नित्यता भी है, राम निरंतरता भी है, राम विभु है, विशद है, राम व्यापक है, विश्व है, विश्वात्मा है। और इसलिए जब राम की प्रतिष्ठा होती है तो उसका प्रभाव वर्षों या शताब्दियों तक ही नहीं होता, उसका प्रभाव हजारों वर्षों के लिए होता है।
নিষ্ঠা ভরে পুজো দিলেন আজকে, গত 13 দিন ধরে সেটা তিনি করে চলেছেন এবং তারপর নিজের ভাষণে যেটা বললেন সেটা শুনে উপস্থিত ওখানে যারাই ছিলেন একেবারে মুগ্ধ হয়ে গেছেন। গোটা ভারতবর্ষর সমস্ত প্রতিটি মানুষ সেই বক্তৃতা শুনেছেন এবং চমকে গেছেন। আর যারা তার বিরুদ্ধে অভিযোগ আনছে যে তিনি ভোটের রাজনীতি করছেন, তারা আজকে কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সংহতি মিছিল করলেন। কাদের নিয়ে? দেখলাম সব ধর্মের মানুষই ছিলেন এবং বিশেষ করে সংখ্যালঘু মুসলিম ধর্মের মানুষ ছিলেন এবং সেজন্য পার্ক সার্কাস ময়দানে তিনি এই মিছিলের মিটিংটা করলেন, জনসভা করলেন। পুরো জনসভাটায় একেবারে পরিষ্কার ভোটের দিকে লক্ষ্য রেখে যে সংখ্যালঘু ভোট তার দলের কাছ থেকে বেরিয়ে সিপিএম কংগ্রেসে ঢুকেছে, সেই ভোটটাকে ফিরিয়ে আনার জন্য একেবারে চেষ্টা করলেন তিনি লোকসভা ভোটের আগে। যার বিরুদ্ধে তিনি রাজনীতির অভিযোগ আনছেন Narendra Modi, তিনি একটা শব্দও রাজনীতি থেকে আজকে উচ্চারণ করেননি। আর যিনি অভিযোগ করছেন রাজনীতি নিয়ে, তার গোটা সমাবেশটা, গোটা সমস্ত যে ভাষণ পুরোটাই একেবারে ধর্মীয় রাজনীতি।
এবং আজকে যেটা আমি আপনাদের শোনাবো যে কিভাবে এই Ram Mandir এ ব্রাহ্মণরা প্রাণ প্রতিষ্ঠা করলেন, কতটা তাদের সম্মান বাড়লো। 500 বছরের লড়াইয়ের পর তারা রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করার সুযোগ পেলেন। তারা প্রত্যেকে বলেছেন যে এই জীবনে এই দৃশ্য দেখে যাব এবং আমাদের দ্বারা রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে আগে কোনোদিন ভাবতে পারেনি। আমাদের জীবন সার্থক। আজকে রাতে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলেও কোনো আক্ষেপ থাকবে না, অনেকে স্বীকার করেছেন। সেই দিনে সেই মুহূর্তে আমাদের রাজ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ব্রাহ্মণ সম্প্রদায়কে কি চূড়ান্ত পর্যায়ের অপমান করলেন, চূড়ান্ত পর্যায়ের নোংরামি করলেন তাদের সঙ্গে, সেটা এবার আপনাদের একটু শোনা দরকার। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের বামুনদের উদ্দেশ্যে, ব্রাহ্মণদের উদ্দেশ্যে, পুরোহিতদের উদ্দেশ্যে, শুনুন আপনারা ভালো করে।
আজকে সনাতন ধর্মের 2000 পণ্ডিত আমাদের সাথে হাঁটবে।
ও বাহ, ওই হাজরা থেকে?
ওই পুরোহিতদের, হ্যাঁ, পুরোহিতদের ভাতাটাও তো আমি করে দিয়েছি।
হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় তার চারপাশে যা দেখলাম বেশিরভাগটাই হচ্ছে সংখ্যালঘু মানুষজন, ফিরহাদ হাকিমের দলবল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট মন্দিরের মধ্যে দাঁড়িয়ে বলছেন, আমার সঙ্গে 2000 সনাতন ধর্মের বামুনরা ব্রাহ্মণরা থাকবে, কারণ আমি তাদেরকে 2000 টাকার ভাতা তো আমিই করে দিয়েছি। 2000 টাকার ভাতা দিয়ে তিনি ব্রাহ্মণদের, সনাতন ব্রাহ্মণদের মিছিলে হাঁটাচ্ছেন, নিজের মুখে স্বীকার করে নিলেন। আমার মনে হয় না গোটা ভারতবর্ষে কেন, গোটা পৃথিবীর ইতিহাসে ব্রাহ্মণদের এই রকমের অপমান, এই রকমের নোংরামি আর কেউ করেছে বলে। তবু একটাও প্রতিবাদ নেই ব্রাহ্মণদের তরফ থেকে, একটাও প্রতিবাদ নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন 2000 টাকার ভাতা করে দিয়েছি, তাই 2000 জন সনাতন ব্রাহ্মণ আমার মিছিলে হাঁটবে। 2000 টাকার লোভে সনাতন ব্রাহ্মণরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Ram Mandir এর বিরুদ্ধে সংহতি মিছিলে হাঁটবে, আশ্চর্য নয়? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আবার কি বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে গরিবদের বঞ্চিত করে ধর্ম নিয়ে বিভাজন করা হচ্ছে। 5500 কোটি টাকা চাঁদা উঠেছে, যারা রাম ভক্ত তারা চাঁদা দিয়েছেন, এই ভারতবর্ষের মানুষ এবং বিদেশ থেকে চাঁদা এসছে, 5500 কোটি টাকা উঠেছে, তার শুধুমাত্র সুদেই মন্দিরটা তৈরি হয়ে গেছে এবং সেখানে রেল স্টেশন হচ্ছে এবং সেখানে একটি রাজা দশরথের নামে হাসপাতাল হচ্ছে, ইউনিভার্সিটি হচ্ছে, এবং এই টাকায় যে টাকাটা রাম ভক্তরা তুলেছেন সেই টাকায় ওখানে ডেভেলপমেন্টের কাজও হবে। মন্দির সংক্রান্ত একটা টাকাও Yogi Adityanath এর সরকার বা Narendra Modi সরকারকে খরচা করতে হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা ভিতরে ধর্ম করব, বাইরে নয়। আজকের দিনটা আমাদের কাছে গর্বের, কারণ যেদিন দেশে একটি ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে ভেদাভেদ চলছে, তখন বাংলায় ধর্মীয় সংহতি যাত্রা চলছে। Ram Mandir কে কেন্দ্র করে, ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে নাকি ভেদাভেদ চলছে একটি নির্দিষ্ট ধর্মীয় অনুষ্ঠানকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি ভাবতে পারছি না কোনো বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ একটা Ram Mandir এর উদ্বোধনকে একটি নির্দিষ্ট ধর্মীয় অনুষ্ঠান এবং সেখানে ভেদাভেদ চলছে বলতে পারেন। এরপরেও কি আপনাদের ঘুম ভাঙবে না? এরপরেও এই রাজ্যের হিন্দু ভোটারদের ঘুম ভাঙবে না? প্রতিদিন প্রতিনিয়ত এইভাবে আপনাদের ধর্মকে নিয়ে এরা অপমান করছে, আপনাদের ধর্মকে নিয়ে এরা ছেলে খেলা করছে, আপনাদের ধর্মকে এরা পথে নামিয়ে দিয়েছে, তবু আপনাদের চৈতন্য হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়, স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বললেন, দেশে একটি নির্দিষ্ট ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে ভেদাভেদ চলছে, সেই সময় বাংলায় ধর্মীয় সংহতি যাত্রা চলছে। কাদের নিয়ে ধর্মীয় সংহতি যাত্রা গোটা বাংলার লোক দেখতে পাচ্ছে। কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা শুনুন। যদি তাতেও আপনাদের ঘুম না ভাঙে, তাতেও আমি ছাড়বো না, আপনাদের শুনিয়েই যাব। শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন।
আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঙালি হিসেবে আমার কাছে অত্যন্ত গর্বের। গর্বের এই কারণে, তার কারণ একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন অস্ত্রের ঝনঝনানি, চোখরাঙানি চলছে, আমার শহর আমার রাজ্যে ধর্ম, দলমত, বর্গ, বর্ণ নির্বিশেষে লক্ষাধিক মানুষ পায়ে পা মিলিয়ে বাংলায় একতা, বাংলার সম্প্রীতি, সংহতি রক্ষা করেছে।
Ram Mandir এর অনুষ্ঠান আর বাংলা দেখলো ধর্মীয় মিছিল, ভাবা যায় না যেটা আমাদের বাংলা। বিজেপি নেতারা কি বলল সেটা আজকে আমি আর আপনাদের দেখাবো না, কারণ বিজেপির নেতারা তো তৃণমূলের বিরুদ্ধে বলেই, নতুন কিছু নয়। তাই বিজেপি নেতাদের কোনো বক্তব্য আমি আজকে আপনাদের দেখাবো না। আমি আপনাদের দেখাবো যে শান্তিতে নোবেল জয়ী কৈলাস সত্যার্থী Ram Mandir এর উদ্বোধনে হাজির থেকে ঠিক কি বললেন আজকে, ভালো করে শুনুন আপনারা।
हत्या ना होती हो, तो हिंसा से, युद्ध से मुक्त दुनिया बने, ये एक जिम्मेवारी हम सबकी है। मन की हिंसा, बाहर की हिंसा, देशों के बीच की हिंसा, हर प्रकार की हिंसा समाप्त हो, यही Ayodhya का संदेश है।
आज बहुत सारे लोग, मतलब एक ऐतिहासिक दिन इसको मानते हैं।
हाँ, निश्चित तौर पर ऐतिहासिक दिन है।
22 जनवरी प्राण प्रतिष्ठा के दिन का बहुत लंबे समय से इंतजार रहा।
हाँ जी जी जी। देखिए, राम दशरथ के पुत्र, कौशल्या के पुत्र, सीता के पति, अपने बाकी भाइयों के भाई और Ayodhya के राजा, वो मानवीय आदर्शों के उच्चतम शिखर पर पहुंचने वाले महापुरुष थे और उस नाते अगर हम उनकी पूजा करते हैं, उनका नाम लेते हैं, उनका जाप करते हैं, उनकी भक्ति करते हैं, तो सबसे ज़्यादा ज़रूरी चुनौती है, जो हमारे भीतर की चुनौती है, कि हम उन आदर्शों को, करुणा के, न्याय के, समानता के, भाईचारे के जो आदर्श उन्होंने स्थापित किए, उनको अपने जीवन में जिएं।
सर, आपको खुद आकर के यहाँ कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है, आप देख रहे हैं। <laughs> धन्यवाद।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, Ram Mandir এর উদ্বোধন হলো, আর সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করলেন সংখ্যালঘু মুসলিমদের নিয়ে, বামেরা মিছিল করলো আজাদি চাই ধর্মীয় বিভাজন থেকে। যে অনুষ্ঠানে, যে Ram Mandir এর উদ্বোধনের অনুষ্ঠানে একটাও ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য ছিল না, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটের আগে ধর্ম নিয়ে উস্কানি দেওয়া হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে Ram Mandir এর এই উদ্বোধন, রামলালার 500 বছরের পর নিজের বাড়িতে ফিরে আসা, প্রাণ প্রতিষ্ঠা হওয়া, এটা শুধুমাত্র বন্দ্যোপাধ্যায় পরিবারের কাছে শুধুমাত্র এটা ভোটের আগে ধর্মে উস্কানি। ভাবতে পারছেন কোন লজ্জাকর পরিস্থিতিতে আমরা আমাদের রাজ্যটাকে নিয়ে গেছি তিন তিনবার এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়ে। এরা চুরি দুর্নীতি করেছে, গরিবের খাবার চুরি করেছে, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে, আর তারপর শুধুমাত্র আমাদের হিন্দু ধর্মকে প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে অপমান করে যাচ্ছে, আর আপনারা মুখ বন্ধ করে সেটা সহ্য করছেন। আর আজকে ব্রাহ্মণদের তো পরিষ্কার বলেই দিলেন বাংলার মুখ্যমন্ত্রী, 2000 টাকার ভাতা আমরা চালু করেছি, তাই 2000 সনাতনী ব্রাহ্মণ আমার সঙ্গে মিছিলে হাঁটবে। ব্রাহ্মণদের লজ্জা পাওয়া উচিত যে 2000 টাকার লোভে আপনারা আজকে Ram Mandir এর উদ্বোধনের দিনে Ram Mandir এর বিরুদ্ধে আপনারা এই রাজ্যে মিছিল করলেন পার্ক সার্কাস ময়দান অব্দি, এবং তারপরে সেখানে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য আপনারা শুনলেন। লজ্জা হওয়া উচিত আপনাদের, আর সেই সঙ্গে লজ্জা হওয়া উচিত আমাদের, এই বাংলার সাধারণ মানুষের, আর বিশেষ করে এই তোলামূলের সরকারটাকে যারা ভোট দিয়ে তিন তিনবার এই বাংলার সিংহাসনে বসিয়ে রেখেছে, বাংলায় রাজত্ব করার সুযোগ দিচ্ছে, আর এই নোংরা সরকারটাকে প্রতিদিন সহ্য করতে হচ্ছে, তাদের জন্য তাদেরও লজ্জা লাগা উচিত। এই সরকারটাকে যতদিন না Nabanna এর 14 তলা থেকে রাস্তায় ছুঁড়ে ফেলতে পারছেন, ততদিন প্রতিদিন এইভাবে আমাদের ধর্মটাকে নিয়ে এরা ছেলেখেলা করবে এবং Ram Mandir এর উদ্বোধনকে বলবে ধর্মীয় বিভেদ, শুধুমাত্র ভোটের লক্ষ্যে এটা করা হচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream মিডিয়ায় এই ধরনের সত্য এবং জ্বলন্ত সত্য খবর আপনাদের চোখে আঙুল দিয়ে কোনোদিন দেখাবে না, কিন্তু আমরা the news বাংলার তরফ থেকে তো আপনাদের বলেইছি, কোনো ঘটনা চেপে রাখতে দেব না।